আমার মা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার বাচ্চার লাইফ ধ্বংস, লাইফ খানা। আমার ছোট ছেলে, আমার বাচ্চা কম বয়স। আমার বাচ্চা আর আম্মা, আমার পাও নাই, আমি হাঁটতাম পারলাম না গো আম্মা, আমি কিলা হাঁটতাম কিলা।
কষ্ট হয়ে যায় আজকে এখন মানুষ, ছোট মানুষও আটিয়া যায়, আমার অনেক কষ্ট লাগে যে আমিও হাঁটিছিলাম, এখন আমার পাও নাই, আমার কষ্ট লাগে আজকে আমার। এই বয়সে আমি মা বাবার সেবা করতাম ভাই। আজকে বয়সে আজকে তারা আমার সেবা করতে। অনেক আশা ছিল আমার, আমি বিদেশে যাই, আমি পাসপোর্ট নিতে ইনকাম করিয়া বানাইছিলাম। আজকে আমার সব আশা সব তারপরে আমি কষ্ট হয়ে যায়, একটা পাও নাই, আমার খুব কষ্ট হয়, চাইতে কষ্ট হয়, আমার কিছু লাগে না।
এই যে জুয়েল আহমদ আসলে অত্যন্ত একজন বালা মানুষ আছিল। হে বয়স কম, কিন্তু তার অভিজ্ঞতা বেশি আছিল। যে শ্রম দিত বড় জবর, বাসক্ষতি করে করে মোটামুটি তার পরিবারটা ধরিয়া রাখি দিয়েছিল।
আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি সিলেটের বালাগঞ্জ উপজেলার দেওয়ানবাজার ইউনিয়নের উজিয়ালপুর গ্রামে। দর্শক, আমার পাশে এই যে যুবকটি দেখতে পাচ্ছেন, তার নাম জুয়েল ইসলাম, তার বাবার নাম তুলা মিয়া। মর্মান্তিক দুর্ঘটনায় সে আজ পঙ্গু জীবনযাপন করছে। আমরা জানি যে একটা দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না। তো এই একটা কান্নার শিকার হয়ে গেছে এই জুয়েল ইসলাম। গত 10 ফেব্রুয়ারি সিলেট সুলতানপুর সড়কের শিলাম এলাকায় দুটি অটোরিকশা সিএনজির মুখোমুখি সংঘর্ষে সে গুরুতর আহত হয় এবং প্রথমে তাকে নর্থ ইস্ট মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় এবং সেখান থেকে রাতেই ঢাকার পঙ্গু হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে 1 মাস চিকিৎসা নেওয়া হয়েছে এবং গত কয়েকদিন আগে সে বাড়িতে ফিরে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তার একটি পা কিন্তু এখন কেটে ফেলা হয়েছে এবং একটি পা আপনারা দেখতে পাচ্ছেন। ছেলেটি অত্যন্ত উদ্যমী একটি ছেলে। তার বাবা একজন মাটি কাটার শ্রমিক, অত্যন্ত নিম্নবিত্ত পরিবারের সন্তান। তার অনেক উচ্চাকাঙ্ক্ষা ছিল, সম্ভবত পাসপোর্টও করা হয়ে গেছিল না নি? কোন দেশে যাইতে আছিল?
সৌদি আরব।
সৌদি আরব। তো এই ছেলেটি আজকে পঙ্গুত্ব বরণ করেছে এবং আসলে একটা সংকটময় পরিস্থিতির মধ্যে আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন উজিয়ালপুর গ্রামের মুরব্বিয়ান, যুব সমাজ অনেকে এসেছেন এবং এখানে এসেছেন ঘটনার পরপর যিনি এই ঘটনাস্থল থেকে জুয়েল ইসলামকে হাসপাতালে নিয়েছিলেন মিজানুর রহমান মির্জা সমাজকর্মী, তার বাবা রয়েছেন, তার বাবার নাম তুলা মিয়া। তো আপনি মাটি কাটইন?
জি, আমি মাটি কাটি।
আর আপনার ছেলে কিতা করতো?
ছেলে ধরো কেউ এমনি কর্মী কাজ করতো আর কি, বাসপতি করতো।
বাসপতি করতো?
জি।
তো এখন তো আইজ 1 মাস ধরিয়া মানে এখন পঙ্গু জীবনযাপন করের। চিকিৎসাত কত টাকা খরচ হইছে?
4 লাখ পরিমাণ খরচ হয়ে গেছে কি তার সাহায্যের উপরে সাহায্য করছেন সকলে গাঁও দেশের মানুষের সাহায্যের উপরে 4 লাখের মতো খরচ হয়ে গেছে।
তো আপনার পরিবার বা সন্তান কয়জন আপনার?
আমার 3 ছেলে আর এক মেয়ে।
এই ছেলে ছোট ছেলে?
এই সব ছোট ছেলে।
ও, আর অন্য ছেলেটা কিতা করেন?
অন্য ছেলে অন্য খাই ও ফরাই নাকি ইমামতি করেন, আর একজনে আল্লাহ দিলেও বিদেশ দিছি।
তো আপনার ছেলের ই চিকিৎসা এখন আরো চিকিৎসার দরকার নেই?
জি, আরো দরকার আছে আপনার।
কিছু খোয়ার আছে নি দেশবাসীর উদ্দেশ্যে?
দেশবাসীর উদ্দেশ্যে খোয়ার ওখান যে আমার গাঁও দেশের মানুষের সাহায্য করছেন, করিয়া আমি জিও করছি, বরং সে ঋণীও আছি। এখন আল্লাহর বাস্তে ওরা দেশবাসী ওরা সাহায্য করতা। এটা আমি হইলাম গিয়া গরিব মানুষ আপনার, আমার এগো বাচ্চা আপনার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গিয়া, এখন আপনারা যা পারেন সুবিধা করবা আল্লাহর বাস্তে।
আমার মা দেখতে রয়েছে, আমার বাচ্চার লাইফ ধ্বংস, লাইফ খানা। আমার ছোট ছেলে, আমার বাচ্চা কম বয়স, আমার বাচ্চা আর আম্মা, আমার বাপ নাই, আমি আসতাম পারলাম না গো আম্মা, আমি কিলা আসতাম কিলা, আমার বাপ নাই, মাথা তারা বাবা তারা মাই, আমি মরি যাই রমজান শরীফ কই পারে না রে বাবা, পারে না, তা খান্না কই না। আমার বাবা, আমার মা তারে যে মায়া করতো না, বড়দিন কান্দের, আমার নানিয়া যে মায়া করতো না, আমার নানি নাই। বিদেশিদের আছে সহযোগিতা তা করেন যেন আমার বাচ্চা গুরু বাদি, আমার বাচ্চার বাদি চাইতে আমার মুখ ধরাইতাম পারলাম না।
গত 10 ফেব্রুয়ারি রাত 9:30 ঘটিকার সময় সিলেট থেকে আসার পথে দুইটা সিএনজি মুখোমুখি। আমি এই সময় সিলেট থেকে আসার পথে 200 ফুট পিছনে ছিলাম। সামন থেকে দেখতে পারলাম যে দুইটা সিএনজি মুখোমুখি হয়ে আমার পাশে যে দেখছেন তার বাড়ি হচ্ছে গহরপুর দেওয়ানবাজার ইউনিয়নের 3 নং ওয়ার্ডের উজ্জ্বলপুর গ্রামের জনাব তুলা মিয়া সাহেবের সন্তান। সে ওই দিন অ্যাক্সিডেন্ট হয়েছে, সাথে সাথে তাকে আমি প্রাথমিক অবস্থায় তাকে যেভাবে আপনারা দেখতে পারছেন তার পাউটি পুরাই অঙ্গ ছিল, কিন্তু তাকে প্রথমেই আমি প্রাথমিক চিকিৎসার জন্য নর্থ ইস্ট মেডিকেল হসপিটালে নিয়ে গিয়েছি। সেখানে নিয়ে যাওয়ার পরে তাকে নর্থ ইস্ট মেডিকেল তারা বলছে যে উসমানী মেডিকেলে নেওয়ার জন্য। সাথে সাথে তাকে অ্যাম্বুলেন্স যুগে উসমানী মেডিকেল নিয়ে গিয়েছি। এরপর রাত 4টার সময় তাকে অ্যাম্বুলেন্স যুগে তাকে ঢাকায় পঙ্গু হাসপাতালে পাঠানো হয়েছে। দীর্ঘ 1 মাস থাকার পরে আজ 2-3 দিন হয় তার বাড়িতে আসছে। আজ তাকে দেখার জন্য তার বাড়িতে আসছি। তার কিন্তু পুরাটি পাও ছিল, এখন তার পায়ের একটি অংশ তাকে কাটা হয়েছে।
এই যে জুয়েল যে ফুয়াটা ছোট মানতে আমরা রাতও শিয়ান হয়েছে, খুব ভালো একটা ছেলে আছিল, কাজকর্ম করছে, কোনো সমস্যা নাই। এই গাঁর মাঝে খুব ভালো একটা ফুয়া। হঠাৎ করে দুর্ঘটনা ঘটে যাওয়ায় আসলে আমরাও দুঃখ পাইছি। এখন দেখউক্কা, অউ যে তার চিকিৎসা করার তার বাপরও তেমন একটা অবস্থা, মাটি কাম করে বেচারায়। তো আমরা যতটুকু পারি আমরা জিও করছি গ্রাম থাকি তৌফিক আনমান, তো অনেক টেকার দরকার। তার তো প্রায় 3.5 লাখ, 4 লাখ টাকার মতো খরচ অই গেছে। এখন আরও তো চিকিৎসা বাকি রইছে, 1 মাস পরে আবার যাইতো। ফাও কাটা অই গেছে। এখন ফাও কাটা, যদি দয়াবান ব্যক্তি অকল থাকইন, তে সাংবাদিক সাব, অউ যে আমরা জিল্লুর রহমান তান মারফতে আমরা একটু আপনারা হকলর গেছে সহযোগিতা চাইরাম। বাচ্চাগুরে একটু, তার ছোট ছোট মানুষ, 16-18 অইছে, হকলে একটু সহযোগিতা করতা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রায় 2 মাস আগে মনে হয় এ বেটা খুব ভালা আছিল, তার ফাও আছিল, আমরার লাখান স্বাভাবিক আছিল, কিন্তু একটা মর্মান্তিক দুর্ঘটনায় আমরার সিলেট টু গহরপুর যে রোড, ও রোডে অ্যাক্সিডেন্ট করিয়া তার ফাও একটা হারাইলিছে। এখন হে খুবই আর্থিকভাবে তারা খুবই দুর্বল। আমরা যে যতটুকু পারি সার্বিকভাবে সহযোগিতা করতাম। আসলে টেকা টুকা থাকে না, আমিও আছলাম দীর্ঘদিন প্রবাসো, কিন্তু আমি দেখছি যত রুজি করছি বা যতটুকু জিও করছি, কিন্তু কেউরে যদি আমি দিয়া থাকি বা কেউরে সহযোগিতা করি, একটা তার জানে হোক না আরে দোয়া দিব আপনারে। তো আমরা সবে সহযোগিতা করতাম। আর বিদেশো যারা আছে তারা চাইলে আমরা অনেক কিছু করতাম পারি। আসলে তার ফাও নাই, একজনর ফাও নাই, আসলে কতটুকু অনুভূতি একটা আসলে আমরা নিজে ছাড়া কেউ বুঝতো নায়। যে যে অঙ্গ হারায় বা যে যে অঙ্গ হে পাইতো নায়, এ জানে এর মর্ম কতটুকু। বা আমরা যদি যতটুকু পারি সহযোগিতা করতাম। আর তারা আর্থিকভাবে তারা অত বেশি স্বাবলম্বী নায়, খুব দুর্বল ফ্যামিলি। তার আব্বায় মাটি কাটিয়া প্রতিদিন মনে করুক অতটুকু চলে, ফ্যামিলি চলে, সংসার চলে ইলা। আর তারা একটা অ্যাক্সিডেন্ট ঘটার কারণে বহু টেকা তারার ঋণ অই গেছে, প্রায় 4 থেকে 5 লাখ টেকা ঋণ অই গেছে। আমরা যে যেখান থাকি দেখরাম, যতটুকু পারি, তার আব্বা আছইন, আমরার জিও আছইন, সাংবাদিক সাব আছইন, তান মাধ্যমে আপনারা সহযোগিতা করতা পারবা, যতটুকু পারইন, কোনো আবদার নাই। বিশেষ করি আমরা যেরা যেখান থাকি দেখরা, সর্বোচ্চ চেষ্টা চালাইবা, বুঝছইন না নি? আমরা আসলে আমরা নিজরও কিলা লাখান লাগে, বেশি দিন অইছে না, আমি 2 মাস আগে, 3 মাস আগে দেশো আইছি, তারে দেখছি বালা, হে টমেটো খেত করছে, বিরাট বহু টেকা তার, হে 1 টেকা, 1 টেকা আত ফাতার তার ব্রেইনও নাই, একটা যেন আমি আত ফাতিয়া খাইমু, হে সব সময় কইতো না আমি আত ফাততাম নায়, কিন্তু স্বাবলম্বী অইতো, চেষ্টা করতো, সর্বোচ্চ চেষ্টা চালাইয়া যায়। সব সময় আমি দেখছি, আমরা আইতে যাইতে সব সময় দেখতাম হে সর্বোচ্চ চেষ্টা করতো যেন হে আশা আছিল বিদেশ যাইতো বা তার পাসপোর্ট, এখন কিন্তু একটা অ্যাক্সিডেন্ট ঘটি গেছে, আমরা কমপক্ষে চেষ্টা করতাম তারে যতটুকু পারি হেল্প করতাম, তার জন্য পাওর একটা ব্যবস্থা করি আমরা দিতাম পারি। তার আট দিয়ে দোয়া দিব আপনারে, তার মা দোয়া করবা।